মসজিদে এসি চালানোর অভিযোগে মুয়াজ্জিনকে চাকুরিচ্যুত করার অভিযোগ উঠেছে মসজিদ কমিটির বিরুদ্ধে। পবিত্র রমজান মাসে এসি চালানোকে কেন্দ্র করে মুয়াজ্জিনকে চাকুরি থেকে অব্যাহতি দেওয়ার ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রবল সমালোচিত হয়েছে।
এসি কোন মুসাল্লি দেওয়ার কারণে আমার পরে অমানবিকভাবে চড়াও হয়ে আমাকে কথা বলেছে নামাজের পরে, এবং তাতে আমি অত্যন্ত কষ্ট পাইছিলাম।
ঘটনাটি ঘটেছে যশোর জেলার কেশবপুর উপজেলার কেশবপুর কেন্দ্রীয় জামে মসজিদে। নামাজের ১৫ মিনিট আগে এসি দেওয়ার কথা থাকলেও আজানের সময় এসি চালু করার বিষয়ে কৈফিয়ত চাইলে মসজিদ কমিটির সভাপতি এবং মুয়াজ্জিনের মাঝে উত্তপ্ত বাক্য বিনিময় হয়। মুয়াজ্জিন আব্দুল খালেকের দাবি, গত ২১ মার্চ ২০শে রমজান আসরের নামাজের সময় এক মুসল্লি মসজিদে প্রবেশ করে এসি চালিয়ে কুরআন তেলাওয়াত করছিলেন। এ সময় মসজিদ কমিটির সভাপতি নিজামুদ্দিন এসে এসি চালানোর কারণ জানতে চান এবং মুয়াজ্জিনের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময় হয়। এ ঘটনার ৫ দিন পর কমিটির সাধারণ সম্পাদক আব্দুল আহাদের মাধ্যমে তার কাছ থেকে মসজিদের চাবি নিয়ে নেওয়া হয় এবং মুয়াজ্জিন আব্দুল খালেককে চাকুরিচ্যুত করা হয়।
উনি সভাপতি সাহেব কেন্দ্রীয় মসজিদের, উনি আমাকে চড়া হয়ে অনেক কথা বলেছেন, যার প্রেক্ষিতে আমি ধৈর্যচ্যুত হয়ে আমি ওনাকে সান্ত্বনা দিয়ে বললাম, স্যার রমজান মাস, আমি রোজা ছিলাম সারাদিন, আপনিও ছিলেন, এইভাবে কথা না বলে কষ্ট না দিয়ে স্যার একটু ঠান্ডাই কথা বলেন, আমি দুটো খেয়ে দিয়ে আসি, তারপর আমি শান্ত মাথায় বলবা না কে এসে দিয়েছে। আমাকে কোনো সুযোগ না দিয়েই উনি আরও চড়া হয়ে কথা বলতে লাগলে। এক পর্যায়ে আমি চাবি দিতে গেছিলাম, উনি চাবি গ্রহণ করেন নাই, না নিয়ে উনি বকতে বকতে চলে গেলেন। চলে যাওয়ার 5 দিন পরে সেক্রেটারি মহোদয় জনাব আব্দুল আহাদ সাহেবকে বলে দেন যে মুয়াজ্জিন সাহেবের কাছে চাবি নিয়ে নাও এবং তাকে সাময়িকভাবে বরখাস্ত করো।
অন্যদিকে মসজিদ কমিটির সভাপতি নিজামুদ্দিন এই অভিযোগ অস্বীকার করে বলেন, মুয়াজ্জিন আব্দুল খালেককে বরখাস্ত করা হয়নি, বরং তিনি নিজেই চাকরি ছেড়ে দিয়েছেন।
আমি যখন এখান থেকে মসজিদে উঠতে যাচ্ছি আসরে নামাজের জন্য, তখন যেয়ে দেখি আজান হচ্ছে, তখন আমি যেয়ে দেখি 5টা এসি অন আছে। তখন আমি বললাম যে আপনি এগুলো আগে দিলেন কেন? তা বললেন না, আমি তো এসি ছাড়িয়েছি আজান দিয়ে এসে। আমি বললাম তো আমি কি মিথ্যা বলছি? আপনি ইনসাবঅর্ডিনেশন, আপনি একটা চাকরি করেন এখানে, ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা যা হোক এটা বড় কথা না। বললে আমি কি ৮,০০০ টাকা কোনো চাকরি না? তা বললেন না, আমি চাবি নিয়ে না, আমি চাকরি করবো না। ঠিক এই কথা বললাম। আমি বললাম চাবি নেবো কেন? আপনি যদি চাকরি না করেন তাহলে প্রসেস ফর্মালিটি আপনি প্রসেস করে আপনি রেজিগনেশন লেটার দেন, অথবা আমরা প্রসেস করবো। উনি বললে আমি চলে আসলাম।
জানা যায়, সেদিন কুরআন পড়তে এসে এসি চালিয়েছিল বিশেষ চাহিদা সম্পন্ন শিশু রাফসান। শিশুটির বাবা জানান, মুয়াজ্জিন আজান দেওয়ার সময় তার ছেলে এসি চালায়, ফলে বিষয়টি মুয়াজ্জিন জানতেন না। তাছাড়া বর্তমান মসজিদ কমিটি নিয়ে বিভিন্ন বিতর্ক আছে বলেও অভিযোগ করেন তিনি।
আমার ছেলে এসি দিয়ে মসজিদে হুজুরের কাছে কোরআন শরীফ পড়বে বলে ও এসি অন করে বসে কোরআন শরীফ পড়া শুরু করছিল। ওই সময় হুজুর আজান দিচ্ছিলেন। সভাপতি তখন ওই মসজিদে ঢুকেই আজান শেষ হওয়ার পরে বলতেছে, খালেক সাহেবকে, হুজুরকে, যে এসি দেশে কে দেশে? উনি বলছে যে এরকম কে দেশে আমি ঠিক বুঝতে পারিনি, যে আমি তখন আজান দিচ্ছিলাম। তখন সে খুব অত্যন্তভাবে চড়া হয়েছে যে এসি কেন দিল, এসি দিয়ে হচ্ছে কেন এখানে তুমি আজান দিচ্ছ, এটা করতেছো ওটা করতেছো। এইভাবে তার সঙ্গে খুব দুর্ব্যবহার করলে খালেক সাহেব নাকি হচ্ছে এক পর্যায়ে ধৈর্য হারায় কিছু কথা বলে ফেলছে আর কি। তো ওই সময় উনি চলে যায়। তারপরে এই যে গত এই 24 তারিখে আমাদের ওই যে মসজিদে এখন যে সেক্রেটারি আছে, তো উনি খালেক সাহেবকে বলে যে আপনাকে মসজিদ থেকে বরখাস্ত করা হলো, আপনি চাবি ইমাম সাহেবের কাছে দিয়ে দেন।
এ ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকেই বিষয়টিকে অনৈতিক এবং অন্যায্য বলে সমালোচনা করেছেন।